আমার পাশেই কাঁধে কাঁধ মিশে আমি দাঁড়িয়ে আছি পার্বত্য চট্টগ্রামের একজন আদিবাসী। তোমার কি নাম?
আমার নাম সুনেত্র চাকমা।
সুনেত্র। সুনেত্র, নেত্র মানে কি?
চোখ।
নেত্র মানে চোখ, নেত্র মানে চোখ। একজন চাকমা আদিবাসী, সে বুঝতে পেরেছে বাংলায় নেত্র, নেত্র মানে চোখ। অপূর্ব। তুমি এটা কিভাবে বুঝলে যে এটা যে মানে চোখ? এটা তো চাকমা ভাষা নয়।
এটা বাংলা ডিকশনারি থেকে।
তো তুমি এটা তো বাংলা ডিকশনারি থেকে, তোমার এটা কেন চাকমা নাম হবে না, সেখানে বাংলা নামটা কেন দিলে?
এটা আমার এক ভিক্ষু দিয়েছেন, ধর্মীয় ভিক্ষু একজন।
ধর্মীয় ভিক্ষু, অর্থাৎ ওদের হুজুর। আমি যদি এটা বলি হুজুর, আপনি বুঝবেন। আমি যদি বলি এখন ভিক্ষু, আপনি মনে করুন ভিক্ষুক। না, ভিক্ষুক না, কটাকে কেটে দিতে হবে ভিক্ষু। ভিক্ষু মানে religious, it's monk, religious teacher, monk যাকে বলা হয়, ভিক্ষু। আপনারা অনেকেই এই উচ্চারণটাই জানেন না, বলো বৌদ্ধ ভিক্ষুক যাচ্ছে, বৌদ্ধ ভিক্ষুক যাচ্ছে। Don't say this. হ্যাঁ, কটাকে কেটে দিয়ে ভিক্ষু। তোমার বয়স কত?
17।
17। 17। কতটুকু লেখাপড়া করেছো?
এখন আমি ইন্টারমিডিয়েট দিব।
ইন্টারমিডিয়েট। ও ইন্টারমিডিয়েট দেবে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে কোত্থেকে?
এই যে Lakers public school and college থেকে।
এটা কোথায়?
এটা রাঙ্গামাটি জেলায়।
রাঙ্গামাটি জেলায়। রাঙ্গামাটি কি সদর একেবারে টাউনে?
জি জি, রাঙ্গামাটি সদর।
তোমার জীবনের স্বপ্ন কি? তুমি কি হতে চাও?
আমার জীবনের স্বপ্ন, আমি শেফ হতে চাই, আর বড় একটা হোটেলে, 5 স্টার হোটেল এরকমে বয় হতে চাই।
দারুণ। ওর স্বপ্নটাও একটু ভিন্ন ধরনের। ও একজন বাবুর্চি হতে চায় অথবা 5 স্টার হোটেলে ওয়েটিংয়ের কাজ করতে চায়।
জি
তো তুমি কি একটু জোরে কথা বলতে হবে, আমরা বাঙালির একটু জোরে কথা বলি। তো তুমি পাহাড়ি, পাহাড়িতে আরও জোরে কথা বলবা।
জি
তুমি আমি যেটা বললাম এটা কি ঠিক কিনা?
জি।
রাইট। তো তোমার পরিবারে কে কে আছে? মা বাবা কেউ আছে কি?
হ্যাঁ, আমার পরিবারে আছে 4 জন, মা বাবা ভাই বোন।
ভাই বোন, রাইট। তোমার এইখানে কোন এলাকায় থাকো, কোন পাহাড়ে, লেকের কোন পাশে, কোথায় থাকো?
লেকের পাশে বলতে আমরা এখানে শহরে আছি, শহর থেকে এখানে আছি। আমি শহরে থাকি, রাঙ্গামাটি।
কিন্তু আজকের এই পাহাড়ে কেন এসছো? এখানে
এখানে পার্ট টাইম জব করতে এসেছি।
পার্ট টাইম জব করে, পার্ট টাইম একটা রেস্টুরেন্ট, বালুখালী ইউনিয়নের একটা রেস্টুরেন্ট চাংপাং,
জি, চাংপাং রেস্টুরেন্ট।
চাংপাং রেস্টুরেন্টে এখানে সে কাজ করে পার্ট টাইম। এইভাবেই শিখতে হবে, এইভাবেই লেখাপড়ার পাশাপাশি কাজ করতে হবে। পাশ করে সার্টিফিকেট নিয়ে নৌচান্দু, এভাবে হয় না। আমার সুনেত্র চাকমা যেটা বলেছে, সে ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে, তার পাশাপাশি সে একটা রেস্টুরেন্টে কাজ করছে। তুমি কি তোমার কাজ নিয়ে হ্যাপি?
জি, আমি হ্যাপি আছি।
প্রিয় বন্ধুরা, আমি একজন চাকমা আদিবাসী কিশোরের সাথে কথা বলছি। আজ তাহলে ছাড়ি, তোমাকে অশেষ ধন্যবাদ। Thank you, thank you very much, thank you.
Thank you sir.
তোমার চাকমা ভাষায় thank you অর্থাৎ ধন্যবাদ, এইটাকে কিভাবে বলে একটু জোরে করে বলো দিক, ধন্যবাদটা কিভাবে বলে?
ভালেদি।
ভালে
ভালেদি।
ভালে দি, ভালে দি মিন্স thank you. আবারও তুমি বলো। আমি প্রিয় বন্ধুরা, আমি ওকে জিজ্ঞাসা করছি চাকমা আদি ভাষায় thank you অথবা ধন্যবাদ সেটাকে কি বলে, সে একটু আপনাদেরকে বলুক। Thank you এটা কি হবে?
এটা হচ্ছে ভালেদি।
ভালে দে, ভালে দে অর্থাৎ জাপানিজ ভাষায় বলা হয় আরিগাতো গোসাইমাস, এবং কোরিয়ান ভাষায় বলা হয় খামসা হামিদা। বাংলা ভাষায় বলে ধন্যবাদ, আর চাকমা ভাষায় বলা হয় ভালেদি, আর চায়নার ম্যান্ডারিন ভাষায় বলা হয় শিয়ে শিয়ে, আর যদি সেটা ক্যান্টনিজ হয় দছে দছে। This is Boni Amin from Balukhali Union, Rangamati Sadar, Rangamati, Bangladesh. Valadi, Valadi. Thank you.